রাজ্য বিজেপির নতুন সভাপতি হয়েছেন samik bhattacharya। 2026-এর বিধানসভা নির্বাচনে তার নেতৃত্বেই ভোটের লড়াইয়ে নামবে বিজেপি। শমীক দায়িত্বে আসার পর থেকেই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, কিভাবে দল নিয়ে এগিয়ে যাবেন তিনি, মানে তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, কোন স্ট্র্যাটেজিতে সবাইকে নিয়ে কাজ করবেন। একই সঙ্গে এই প্রশ্ন উঠতে শুরু করেছে, রাজ্য বিজেপির এক সময়ের সভাপতি, যাকে এখন দলের কর্মসূচিতে খুব একটা সক্রিয় ভূমিকায় দেখা যায় না, সেই দিলীপ ঘোষ কি আবারও দাপটের সঙ্গে ফিরবেন রাজনীতির ময়দানে? এ প্রসঙ্গে Aaj Tak Bangla র সঙ্গে একান্ত সাক্ষাৎকারে মুখ খুললেন samik bhattacharya। রাজ্য বিজেপির নয়া সভাপতি বলেন, সাম্প্রতিক কিছু ঘটনায় একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টি দেখছে। samik bhattacharya আমাদের এডিটর ইন্দ্রজিৎ কুণ্ডুকে দেওয়া সেই সাক্ষাৎকারে কি বলেছেন শোনাবো।
শমীকদা, দিলীপ ঘোষ যিনি প্রাক্তন রাজ্য সভাপতি, যেটা বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায় যে তিনি সালকিং, তিনি কিছুটা সরে গেছেন, তিনি অন্তরালে চলে গেছেন, সেই দিলীপ ঘোষকে আবার মেইন স্ট্রিমে কি করে নিয়ে আসবেন? কথা হয়েছে আপনার সাথে?
সেটা দল ঠিক করবে, অবশ্যই কথা হয়েছে। আমার সঙ্গে তো অনেক শাসক এবং আমাদের বিরোধী রাজনৈতিক দলের নেতাদের কথা হয়েছে গত পরশু থেকে। আমি তাদের নাম বলবো না, কিন্তু কথা তো হয়েছেই। আচ্ছা, দিলীপ ঘোষ আমার সহকর্মী, is the flesh and blood of this organization, তার সঙ্গে কথা হবে, হবে না এটা কেন? কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনায় যে দূরত্বটা তৈরি হয়েছে, একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবে।
তিনি কিছুটা আহত হয়েছেন, তিনি কিছুটা আহত হয়েছেন বলে তিনি প্রকাশ করেছেন। হ্যাঁ
আমি কোনো মন্তব্য করব না এই নিয়ে। যা সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টা দেখছেন, আমাদের পরিবার বিষয়টি দেখছে, আপনারা সংঘবদ্ধ বিজেপিকে পাবেন।
একটা ভুল বোঝাবুঝি হয়েছে, এ বিষয়ে আমি কোনো কথা বলবো না। samik bhattacharya তিনি এ প্রসঙ্গে কিছু বলবেন না, কিন্তু একটা বড় কথা আজ তাক বাংলায় এক্সক্লুসিভ ইন্টারভিউতে তিনি বলে দিলেন, সেটা হচ্ছে একটা ভুল বোঝাবুঝি কোথাও হয়েছে। একই সঙ্গে samik bhattacharya বলেন, বিজেপি সংঘবদ্ধ, যদি কোনো জায়গায় কোনো বিচ্যুতি থাকে তবে সে এলিমিনেটেড হয়ে যাবে, দল তার নিজস্ব কর্মসূচি নিজস্ব অবস্থান থেকে সরে আসবে না। এই মুহূর্তে আমাদের একটাই লক্ষ্য, পরিবর্তন নয়, এই সরকারকে বিসর্জন দেওয়া। অর্থাৎ তৃণমূলের যে সরকার ক্ষমতায় রয়েছে সেই সরকারকে বিসর্জন দেওয়ার কথা বলেছেন samik bhattacharya। কি বলেছেন শমীকবাবু শোনাবো।
শমীকদা, গণতান্ত্রিক পরিসর তো রয়েছে আপনি বললেন বিজেপির মধ্যে, সেই জন্য একটা গণতান্ত্রিক প্রসেসের মধ্যে দিয়ে আপনার চয়ন হয়েছে।
আর সেজন্য তৃণমূলের বিসর্জন চাইছে।
সেক্ষেত্রে বিভিন্ন নেতার নিজস্ব পার্সপেক্টিভ থাকতেই পারে এবং সেখানে ক্ল্যাশ অফ ওপিনিয়নও হতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে যে সেটা কি এক জায়গায় এনে সংঘবদ্ধ হওয়া তো পসিবল, মানে সেই জায়গাটাকে আপনি কিভাবে স্ট্রেস করবেন, আমি সেটাই জিজ্ঞাসা করছি আপনার কাছে।
আমি তো কোনো অসংঘবদ্ধতার নিদর্শন কালকের মঞ্চে দেখিনি, তার আগেও দেখিনি, আগামী দিনেও দেখব না। বিজেপি সংঘবদ্ধ, যদি কোনো জায়গায় কোনো বিচ্যুতি থাকে সে এলিমিনেটেড হয়ে যাবে।
হ্যাঁ,
পার্টি তার নিজস্ব অবস্থান, নিজস্ব কর্মসূচি থেকে সরে আসবে না। এই মুহূর্তে আমাদের একটাই লক্ষ্য হচ্ছে এই সরকারটার হাত থেকে বিসর্জন দেওয়া, পরিবর্তন নয়, পরিবর্তন নয়, বিসর্জন, একদম বিসর্জন।
হুম হুম পরিবর্তন নয়, বিসর্জন।
আমরা আবেদন করছি সমস্ত রাজনৈতিক মতাদর্শের মানুষের কাছে যে আপনারা কিছুদিনের জন্য আপনাদের পতাকাটা একটু ভুলে যান, আগেই সরকারটা সরান, কারণ এটা কোনো রাজনৈতিক শক্তি নয়, এটা কোনো রাজনৈতিক দল নয়, এখানে কোনো রাজনৈতিক মতাদর্শগত আলোচনা নেই, তা সেটা নিয়ে কোনো প্রতিরোধ নেই।
হ্যাঁ,
এখানে যেটা আছে সেটা হচ্ছে সম্পূর্ণ দখলদারি, দখলদারি এবং দখলদারি। এই রাজনীতির বাইরে বাংলাকে বার করতে হবে, না হলে এই মুহূর্তে মাতৃগর্ভে যে শিশুটা আছে তাদের জন্য চরম সর্বনাশ এগিয়ে আসছে।
হুম।
Samik ভট্টাচার্যের এই বক্তব্যে রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা তৈরি। তবে কি ফের পুরনো ফর্মে আবারও বঙ্গ রাজনীতিতে বা বিজেপির যে রাজনীতি তাতে দেখা যাবে দিলীপ ঘোষকে? এক্ষেত্রে মনে রাখতে হবে, সাম্প্রতিককালে দলের বিভিন্ন কর্মসূচিতে সেভাবে দেখা যেত না দিলীপকে। আর দীঘায় জগন্নাথ মন্দিরে যাওয়ার পর দলেরই একটা বড় অংশের কার্যত চক্ষুশূল হয়ে ওঠেন তিনি। যদিও তারপরেও দিলীপ ছিলেন দিলীপেই, কিন্তু দলীয় কর্মসূচিতে তার সক্রিয় উপস্থিতি নজরে আসছিল না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আলিপুরদুয়ারের যে সভা, সেই সভায় তিনি উপস্থিত ছিলেন না। অমিত শাহর কলকাতায় যে সম্মেলন, সেই সম্মেলনে তিনি উপস্থিত ছিলেন না। তবে শমীক রাজ্য বিজেপির চালকের আসনে আসার পর যদি চিত্রটায় পরিবর্তন আসে, কারণ এক্ষেত্রে একটা প্রশ্ন ওঠে যে দিলীপ ঘোষ এই অনুষ্ঠানগুলোতে, পার্টির এই কর্মসূচিগুলোতে উপস্থিত ছিলেন না, নাকি তাকে আমন্ত্রণ জানানো হয়নি? এবার শমীক ভট্টাচার্যর হাতে ব্যাটন, তিনি কিভাবে পুরো স্ট্র্যাটেজিটাকে সামলাবেন, তিনি দিলীপ ঘোষকে কিভাবে কাজে লাগাবেন? দিলীপ ঘোষ কি যেরকম এই মুহূর্তে অবস্থান দেখা যাচ্ছে সেরকমই থাকবে, নাকি দিলীপ ঘোষ আবারও সক্রিয়ভাবে আগে যেরকম ছিলেন ঠিক সেই রকমভাবে? এই চিত্রটাও খুব উল্লেখযোগ্য। তিনি ডুগডুগি বাজাচ্ছেন, বর্ধমানে গিয়ে ডুগডুগি বাজাচ্ছেন দিলীপ ঘোষ। কোন সময়? যখন শমীক ভট্টাচার্যকে নতুন প্রেসিডেন্ট হিসেবে বেছে নেওয়া হয়েছে। যদিও নিজস্ব কর্মসূচি সারছেন দিলীপ ঘোষ। একটা কথা এখান থেকে বলেছেন, আমি কি বিজেপি ছেড়ে দিয়েছি নাকি? আমার প্রাসঙ্গিক, আমি এখনো প্রাসঙ্গিক, আমার প্রাসঙ্গিকতা রয়েছে, সেই কারণেই সাংবাদিকরা আমার কাছে আসেন, আমার সঙ্গে কথা বলেন।
বাজছে না ভালো। তিনটে টেবিল লাগিয়ে দে, চেয়ার লাগিয়ে দে, আমি বুঝে নেবো বাকিটা। চল তুই লাগা না, তুই যেটা পারবি লাগা।
বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে শমীক ভট্টাচার্যকে পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি হিসেবে ঘোষণা করে বিজেপি। তার সংবর্ধনার আয়োজন করা হয়েছিল সায়েন্স সিটিতে। সেখানে রাজ্য বিজেপির শীর্ষ স্তরের নেতারা সকলেই উপস্থিত ছিলেন। বিরোধী দলনেতা suvendu adhikari, বিদায়ী রাজ্য সভাপতি sukanta majumdar উভয়ই এক সুরে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার বার্তা দিয়েছেন। কিন্তু রাজনৈতিক মহলের একাংশ মনে করছে বঙ্গ বিজেপির সেই ঐক্যের সুরে তাল কেটেছে একবারই। সুকান্ত তার ভাষণে বেশ কয়েকবার যে নাম উচ্চারণ করেছেন, শুভেন্দু ভুল করেও সেই নাম মুখে আনেননি। সেটি হলো বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের নাম। অনেকের মতে বঙ্গ বিজেপির সবচেয়ে সফল সভাপতিও তিনি, কিন্তু এবার হয়তো ফের ময়দানে ফিরতে পারেন দিলীপ ঘোষ। samik bhattacharya তিনি আজ তাক বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি স্পষ্ট বললেন যে কোথাও একটা ভুল বোঝাবুঝি হয়েছে, আমি এ বিষয়ে কোনো মন্তব্য করব না, যা কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নেবে সেই মতোই চলতে হবে। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।